নমস্কার বন্ধুরা, জয় শ্রীহরি। আজ আমরা কথা বলবো এমন এক একাদশীর কথা, যে একাদশী শুধু পাপ নাশ করে না, বরং সন্তান সুখের আশীর্বাদ প্রদান করে। আজকের বিষয় পুত্রদা একাদশী ব্রত। যারা দীর্ঘদিন ধরে সন্তান কামনা করছেন, যারা দাম্পত্য জীবনে অপূর্ণতা নিয়ে কষ্ট পাচ্ছেন, এই ভিডিওটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুরাণে বলা হয়েছে, ভক্তি ও বিশ্বাস নিয়ে এই একাদশী পালন করলে ভগবান শ্রীবিষ্ণু ভক্তকে কখনো খালি হাতে ফেরান না। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করলাম। পুত্রদা একাদশী কি? পৌষ মাসের শুক্লাপক্ষের একাদশী তিথি, এটিই হলো পুত্রদা একাদশী। পুত্রদা শব্দের অর্থ পুত্র বা সন্তান প্রদানকারী, বংশ রক্ষা ও পারিবারিক পূর্ণতা দানকারী। তাই এই একাদশীতে ভগবান শ্রীবিষ্ণু বিশেষভাবে সন্তুষ্ট হন। পুত্রদা একাদশী ব্রতের মাহাত্ম্য। শাস্ত্রে বলা হয়েছে, সন্তান লাভের কামনা পূর্ণ হয়, নিঃসন্তান দম্পতির কষ্ট লাঘব হয়, সন্তান সুস্থ ও সদ্গুণ সম্পন্ন হয়, পূর্বজন্মের বাধা ও পাপ ক্ষয় হয়। শুধু সন্তান নয়, এই একাদশী পরিবারের শান্তি ও ঐক্য আনে। পুত্রদা একাদশীতে কি করবেন? ভোরে উঠে স্নান করবেন, শ্রীবিষ্ণুর পূজা করবেন, তুলসী পাতা অর্পণ করবেন, ওং নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করবেন, ফলাহার বা নির্জলা উপবাস করবেন। কিন্তু যারা যাদের সামর্থ্য অনুযায়ী এই ফলাহার বা উপবাস পালন করতে পারেন। দম্পতিরা একসাথে ব্রত করলে ফল আরও বেশি হয়। এবং এই দিনে যা যা এড়িয়ে চলবেন তা হলো, মিথ্যে কথা বলবেন না, রাগ ঝগড়া করবেন না, নিন্দা করবেন না, অহংকার করবেন না। কারণ এই একাদশী মন ও শরীর দুটোই শুদ্ধ করার দিন। শাস্ত্রে বলা হয়, মানুষের জীবনে তিনটি ঋণ থাকে: দেবঋণ, ঋষিঋণ, পিতৃঋণ। পুত্র বা সন্তান জন্মের মাধ্যমে পিতৃঋণ পূর্ণ হয়। এই কারণেই প্রাচীনকালে নিঃসন্তান দম্পতির কষ্টকে খুব গভীরভাবে দেখা হতো। পুত্রদা একাদশী সেই ঋণ মোচনের এক পবিত্র তিথি, যেদিনে ভগবান বিষ্ণু নিজেই ভক্তের বংশরক্ষা ও ভবিষ্যতের দায়িত্ব নেন। পদ্মপুরাণ ও বিষ্ণু ধর্মান্তর পুরাণে উল্লেখ আছে, যে দম্পতি ভক্তিভরে পুত্রদা একাদশী পালন করে তাদের গৃহে শ্রীহরির কৃপায় সন্তান সুখ অসম্ভবই হয়ে ওঠে। এখানে পুত্র শব্দটি শুধু ছেলে নয়, সৎ, সুস্থ ও ধর্মপ্রাণ সন্তান বোঝায়। চলুন একটি পৌরাণিক কাহিনী শুনে নেওয়া যাক। রাজা সুকেতুমান ও রানী শৈব্যা বহু বছর ধরে নিঃসন্তান ছিলেন। প্রতিদিন রাজপ্রাসাদের সব আলো থাকলেও তাদের হৃদয়ে ছিল এক গভীর অন্ধকার। রাজা প্রায় বলতেন, রাজ্য আছে, প্রজা আছে, কিন্তু উত্তরাধিকারী নেই।
এই সুখ অপূর্ণ। একদিন তারা তীর্থযাত্রায় বের হন। হিমালয়ের পাদদেশে এক আশ্রমে পৌঁছে মহর্ষি লোমশের শরণ নেন। মহর্ষি ধ্যান করে বললেন, হে রাজন, পূর্বজন্মের এক অজানা কর্মফলের কারণে তোমার এই দুঃখ ভোগ করছো, কিন্তু ভগবান বিষ্ণু করুণাময়। তোমরা যদি পৌষ মাসের শুক্লা একাদশী পুত্রদা একাদশী ব্রত পালন করো, তবে এই কর্মবন্ধন ছিন্ন হবে। রাজা ও রানী সেই ঋষির কথা মতো নির্জলা উপবাস করেন। সারা রাত ভগবান বিষ্ণুর নাম জপ করেন, দরিদ্র ব্রাহ্মণ ও দুস্থদের দান করেন। ব্রত শেষে রাতে রাজা স্বপ্নে দেখেন ভগবান বিষ্ণু বলছেন, হে রাজন, তোমার ভক্তি আমাকে তৃপ্ত করেছে, অচিরেই তোমার কোল পূর্ণ হবে। কিছুদিন পরেই রানী গর্ভধারণ করেন এবং এক মহাবীর ধর্মপরায়ণ সন্তানের জন্ম দেন। কেন এই একাদশী এত শক্তিশালী? কারণ এই দিনে ভগবান বিষ্ণুর তত্ত্ব সবচেয়ে সক্রিয় থাকে। মন, শরীর ও আত্মা একসাথে শুদ্ধ হয়। দম্পতির কামনা ভক্তিতে রূপ নয়। একাদশীর আগের দিন দশমীতে সাত্ত্বিক আহার, ব্রহ্মচর্য পালন, মন শান্ত রাখা, এগুলি পালন করতে হবে। একাদশীর দিন ভোরে স্নান করে তুলসী পাতা নিবেদন করতে হবে, শ্রী বিষ্ণুর পূজা করতে হবে, ফলাহার করতে হবে এবং বিষ্ণুর নাম জপ করতে হবে। আজকের যুগে পুত্রদা একাদশী আমাদের শেখায় সন্তান শুধু উত্তরাধিকার নয়, দায়িত্ব ও আশীর্বাদ। এই ব্রত আমাদের ধৈর্য শেখায়, দম্পতির মধ্যে বিশ্বাস বাড়ায়, ঈশ্বরের উপর নির্ভর করতে শেখায়। বন্ধুরা, পুত্রদা একাদশী আমাদের শেখায় সন্তান ঈশ্বরের দান, আর ধৈর্য ও ভক্তি সেই দানের চাবিকাঠি। যদি আপনার জীবনে কোনো অপূর্ণতা থাকে, যদি হৃদয়ে গভীরে সন্তানের আকাঙ্ক্ষা লুকিয়ে থাকে, তাহলে ভক্তি ও বিশ্বাসের সাথে পুত্রদা একাদশী ব্রত পালন করুন। ভগবান শ্রী বিষ্ণুর কৃপায় আপনার মনোকামনা অবশ্যই পূর্ণ হবে, এই বিশ্বাস রাখুন। এবং আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন ও ভক্তিমূলক ও পৌরাণিক কাহিনী পেতে সাবস্ক্রাইব করুন আমার এই পুরাণ পর্ব চ্যানেলটিকে এবং কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ। তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। আপনারা সবাই এই পুত্রদা একাদশী পালন করবেন। এই একাদশী শুধু সন্তান লাভের জন্যই যে পালন করতে হয় তা নয়, এই একাদশী পালনে পারিবারিক শান্তি ফিরে আসে, পারিবারিক কলহ দূর হয়, ভগবানের কৃপায় আপনাদের জীবনও সুন্দর হয়ে ওঠে। তো সেই কারণেই আপনারা এই একাদশী অবশ্যই পালন করবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলের পাশে থাকবেন। এরকম নতুন নতুন পৌরাণিক, ভক্তিমূলক, আধ্যাত্মিক ও ধর্মীয় কাহিনী পেতে পুরাণ পর্ব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের এই পরিবারের সদস্য হয়ে উঠবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদা সর্বদা আমার এই চ্যানেলটিকে সাপোর্ট করবেন।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী বিষ্ণু, জয় শ্রী হরি। সবাই ভালো থাকুন, ভগবানের কৃপায় সুস্থ থাকুন।